ফাইনালি নিয়ে চলে আসলাম সেই আলোচিত সমালোচিত ভাইরাল বিয়ের ভ্লগ। বিয়ের দিনে আমি সুন্দর করে আমার পছন্দের একটা ড্রেস পরছি, যেহেতু বরযাত্রী যাব একটু সুন্দর করে সেজে গুজে রেডি সেডি তো হতেই হবে।
আর
আলামিন ভাইয়ের বিয়ে ছিল একুশে ফেব্রুয়ারি, বাট মাঝখানে আমি অনেক অসুস্থ ছিলাম, হয়তো আমার ভয়েস শুনেও বুঝতে পারবা, তাই ভিডিও এডিট করে আপলোড দিতে একটু লেট হয়ে গেল আর কি। যাই হোক, বিয়ের দিনে আমি আর আমার হাজবেন্ড প্রায় ম্যাচিং ম্যাচিংই পরছিলাম, নেভি ব্লু টাইপের কন্ট্রাস্ট ছিল আমাদের। রেডি হয়ে প্রথমে চলে আসলাম বরের সাজানো গাড়ির কাছে। ফুল দিয়ে সুন্দর করে বরের গাড়িটা সাজানো হয়েছে। আমরা বরযাত্রী যাব প্রায় সাত আটটা গাড়িতে করে। তো আমরা বরযাত্রী বর সবাই রেডি। এখন সে যাচ্ছে নতুন বউ আনতে, মানে বিয়ে করতে। এই মোমেন্টটা অনেক বেশি ইমোশনাল ছিল, মানে আন্টি একদম ইমোশনাল হয়ে পড়ছিল, তার একমাত্র ছেলের বিয়ে বলে কথা। যাই হোক, আমাদেরও অলরেডি লেট হয়ে গেছে, এত এত মেয়ে মানুষ সাজুগুজু করতে আমরা লেট করে ফেলছি। বরযাত্রী তো সবসময় লেট থাকে, আমি প্রত্যেকটা বিয়েতেই দেখি বরযাত্রী অলওয়েজ লেট। ঠিক তেমন আমরাও এতগুলো গাড়ি নিয়ে সারি সারি করে আমরা রওনা দিয়ে দিলাম। এই তো আমার এক পাশে আমার হাজবেন্ড, আরেক পাশে ভাবি, সবাই মিলে একটু কষ্ট মষ্ট করে বসে যাচ্ছি, যদিও বউয়ের বাড়ি খুব একটা দূরে না। রং ছড়াতে ছড়াতে সবাই মিলে চলে আসলাম বিয়ের বাড়িতে। আমাদের নতুন ভাবির বাড়ি কিন্তু খুবই সুন্দর একটা গ্রামে, এরকম মাটির কাঁচা রাস্তা, সাইডে কি সুন্দর গাছপালা, মানে গ্রামটা আসলে অনেক বেশি সুন্দর। আমার পিছনে ওই যে দেখো বিয়ের গেট, আমরা তো সবাই এখানে এসে হাজির। আর এখন নতুন বরকে বরণ করে নেওয়া হবে। ভাইয়াকে ফুলের তোড়া, সোনার চেইন, ঘড়ি, আংটি কত কিছু দিয়ে বরণ করা হলো, তাকে মিষ্টি খাওয়ানো হলো। কিছু দেখে তো ভীষণ ভাল লাগতেছে, একদম এখান থেকে জামাই আদর শুরু হয়ে গেছে। আর এখন হচ্ছে মোস্ট ইন্টারেস্টিং একটা পার্ট, যেখানে হচ্ছে গেট ধরবে ভাইয়ার শালিরা। নতুন বউয়ের ছোট ছোট বোনেরা একদম গেট ধরে দাঁড়িয়ে আছে, টাকা না দিলে তো তারা গেট কিছুতেই খুলবে না, আর আমাদেরকেও ভিতরে ঢুকতে দিবে না। প্রায় আধা ঘন্টা ধরে এখানে দরদাম কষাকষি করা হয়েছে। আর আমাদের বড়লোক ভাইয়া প্রায় বিশ হাজার টাকা দিয়ে সবকিছু মিটমাট করলো। আর দেন ফাইনালি বরের এন্ট্রি, আর এখন করতে যাচ্ছে সে। আর এত পরিমাণে ক্ষুধা লেগে গেছে, বর এদিকে উঠে পড়ছে স্টেজে, আর আমরা বসে পড়ছি খাবার খেতে। বিয়ে বাড়ি মানেই তো মজার মজার খাওয়া দাওয়া। আমি তো সকাল থেকে কিছুই খাইনি, বিয়ে খাবো বলে, তাই একদম বিয়ে বাড়িতে ঢুকে ফার্স্টেই খেতেই বসে পড়ছি। দেখো আরো কত মানুষজন বসে পড়ছে খেতে। পোলাও, মাংস, রোস্ট সবকিছুরই আয়োজন করা হয়েছে এই বিয়ের বাড়িতে, মানে কোনো কিছুরই কমতি রাখেনি তারা। বিয়ে বাড়িতে একদম মজা করে খাবার দাবার খেয়েছি। খাওয়ার শেষে দই মিষ্টি তো ছিলই, আর সাথে ছিল কোক। মানে খাওয়া দাওয়াটা একদম সেরকম হয়েছে আজকে। খাওয়া দাওয়া করার পর তো নড়াচড়াই করতে পারতেছি না। এদিকে নতুন বরের সামনেও তো মজার মজার গোটা গোটা মুরগি, খাসির আস্ত রান।
লাগবে।
যাই হোক, ফাইনালি আলহামদুলিল্লাহ বিয়েও হয়ে গেল। নতুন বর বউ সহ আমরা সবাই চলে আসছি স্টেজে। অনেক দিন ধরে অনেক মানুষজন অপেক্ষা করতেছিল নতুন বউকে দেখার জন্য, যদিও সবাই নতুন বউকে দেখে ফেলছে, আমি সবার লাস্টে ভিডিও আপলোড করতেছি। তবে যাই হোক, আমাদের নতুন ভাবি কিন্তু একদম মাশাআল্লাহ। আর ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আমাদের নতুন ভাবি কিন্তু একজন ডক্টর, সব দিক থেকে একদম পারফেক্ট আমাদের নতুন ভাবি। তাদের নতুন জীবনের জন্য সবাই দোয়া করে দিও। তো নতুন বউ বাড়ি সবাইকে বিদায় দিয়ে বরের হাত ধরে এখন যাচ্ছে শ্বশুর বাড়িতে।
এই সময়টা যদিও অনেক বেশি কষ্টের, তবে আমরা তো মনে মনে ভীষণ খুশি নতুন ভাবিকে পেয়েছি। নতুন ভাবিকে নিয়ে এখন যাব ভাইয়ার বাসায়। ফাইনালি বিয়ে কমপ্লিট হয়ে গেল আলহামদুলিল্লাহ। কতদিন ধরে যে ওয়েট করতেছিলাম ভাবিকে দেখার, আর বিয়ে কবে হবে সেইটার ওয়েট করতেছিলাম। ফাইনালি বিয়ে কমপ্লিট, গাড়িতে করে এখন বর বউ যাবে বরের বাড়িতে। আমাদেরও বিয়ে খাওয়া শেষ, এখন যাচ্ছি ভাইয়ার বাড়িতে, পরের দিন আবার রিসিপশন। গাড়িতে করে প্রায় তিরিশ মিনিটের মধ্যে চলে আসলাম বরের বাড়িতে, আর এখানে নতুন বউকে বরণ করে নেওয়া হচ্ছে। যাই হোক, বিয়ের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই তাদের জন্য অনেক অনেক দোয়া করে দিও। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফিজ।